নমস্কার বন্ধুরা, আমি Sanchari, Sanchari lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার মোবাইলে কিছু একটা সমস্যার জন্য আমি এতদিন ভিডিও আপলোড করতে পারছিলাম না। চেষ্টা করব পরের থেকে রোজ একটা করে ভিডিও ডাউনলোড করার। দিনটা ছিল সোমবার। সোমবার আমি পুজো টুজো দেওয়ার পরে কিছু রান্নাবান্না করেছিলাম। ইউটিউবে একজন দিদিভাই আছেন, তিনি রোজ নতুন নিত্য নতুন মুখরোচক খাবার বানিয়ে থাকেন। তো আমি দিদিভাইয়ের দেখেই একটু বানাতে চেষ্টা করেছিলাম। তো পুজো টুজো হয়ে যাওয়ার পরে আমি খাওয়া দাওয়া করলাম। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি একটু খাবারটা বানিয়েছিলাম। তো এই হলো একটা বিশাল আকারের বেল পাতা, সাইডগুলো একটু কাটাকুটো থাকলেও আমি এটাকে পুজো দিয়েছিলাম, কারণ দেখতে ভীষণ সুন্দর ছিল পাতাটা, একটা অন্যরকম ডিজাইনের মনে হচ্ছিল। পাতাটা দেখতে সুন্দর ছিল বলেই আমি একটু ভিডিও বানিয়ে রেখেছিলাম। তো এখানে আমি জল খাবারের জন্য, মানে সন্ধ্যাবেলা জল খাবারের জন্য একটু সবজি দিয়ে পরোটা বানিয়েছিলাম। পরোটা ভীষণ টেস্টি হয়েছিল, খুব ভালো লেগেছে খেতে। রূপা দিদিভাই, তুমি যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। আর মানে তোমার মতো হয়তো সুন্দর বানাতে পারিনি, কিন্তু অনেকটাই ভালো হয়েছিল। আমি প্রথমবার করেছি তো আমার বেশ ভালো লেগেছে খেতে। তো ঘি দিয়ে সবজিগুলো ভাজার জন্য একটু কড়াইটায় দাগ হয়ে গেছিলো লাল লাল। আর তুমি যেভাবে রান্না করেছিলে, মানে আমি সব বন্ধুদের বলছি, রূপা সিম্পল অ্যান্ড ডেলি লাইফে লাইফস্টাইল চ্যানেলে রান্নার ভিডিও দেখে নিতে পারো। খুব সুন্দর দিদিভাই রান্নার ভিডিও বানিয়ে থাকে।
চোখ দেখো, চোরের চোখ দেখো, চোখের দিকে দেখো, লাল দেখো কেমন চোখ। এ তাকা, এদিকে তাকা, কথা বল, আমার চোখের দিকে তাকা। চোখ লাল কি জন্য তোর? ঘুম হয় না? বাড়িতে থাকতে মরণ হয় তোর? কিরে বলছি তোকে এইসব করানোর জন্য আমি সেরেলাক খাইয়েছিলাম, কি বলিস? কি কবি ক, চোখে কি এসব তোর? জীবনে তো চোখে থাকতো না রে এসব। লাল লাল চোখ, শকুনের মতো। নাকে কি নাকে, কানাই বা কি? ছি, সেরেলাক খাবি নাকি একটু?
দেখি কান দেখি, চোখটা দেখি একটু। এই হ্যাঁ।
বন্ধুরা, তোমরা এখন থেকে আমার বাড়িতে আর পাঁচটা বাচ্চাকে দেখতে পাবে না, কারণ একটা বাচ্চা মেয়ের বন্ধু সে নিয়ে গেছে, তাদের বাড়ি সবাই খুব ভালোবাসে, তো সেই জন্যই দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দেওয়ার পিছনে যে কারণ তা হলো এরা নিজেদের মধ্যে খুব মারামারি করছিল, খেতে আসলেই ঝামেলা। একদিন তো সারাদিন খুব ঝামেলা করেছে, সেই জন্য আরও পাঠিয়ে দিলাম। জানি না ওদের ঝামেলার পিছনে আসল কারণ কি হতে পারে, কারণ আমি তো পাঁচজনের মতো খাবার পরিমাণ যা দিতাম পাঁচজনের যথেষ্ট পেট ভরে যেত, এবং তারপরেও ওরা খাবার ছেড়ে যেত বাটিতে কোনো কোনো দিন। তারপরে ওরা নিজেদের মধ্যে কেন লড়তো বুঝতে পারতাম না। একদিন তো খুব গণ্ডগোল করলো, একজন আরেকজনকে দাঁত দিয়ে এমন করে চিপে ধরেছিল যে যে ধরেছে তাকে ধরে তুলছি তো যাকে ধরে রয়েছে সে উঠে পড়ছে ট্রেনের মতো করে। সেসব দেখে আর ভয় পেয়ে গেলাম, যে জন্য ও বন্ধুটাকে ফোন করলাম, মেয়ের বন্ধুকে, যে ও নিতে এসেছিলো একদিন, আমি তাকে ফেরত পাঠিয়েছিলাম যে আর একটু বড় হোক, আমি ভ্যাকসিনগুলো দিয়ে নিই, ঠান্ডাটা একটু কমুক তখন নিয়ে যেও। কিন্তু এদের ব্যবহার দেখে আর পারলাম না যে একজন অন্তত শান্তির জায়গায় থাকুক। তো ও ভালোবাসার একটা বাড়ি পেয়েছে, ওরা ভীষণ ভালোবাসে, ওরা সবাই খুব ভালোবাসে, সেই জন্য ওদের বাড়িতে দিয়ে দিলাম। খবর নিই রোজ, ও ভালোই আছে। মেয়েও দেখে আসে, পড়তে গেলে তাকে দেখে তবে আসে। সে ভালোই আছে, বেশ ভালো আছে। আর কাল ছিল, কাল আমি আগামীকাল আমি একটু বেরোবো, কোথাও একটু যাওয়ার আছে, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। অবশ্যই তোমরা সঙ্গে থেকো, ভিডিওগুলো দেখো তাহলেই জানতে পারবে। আর যেহেতু যাব তাই মেয়ে একটু বায়না ধরলো। মেয়ে বললো, তুমি পয়লা জানুয়ারি শুরু করে তুমি বাড়ি থেকে যাচ্ছ, তো আমাকে একটু কিছু খাইয়ে রেখে যাও, নাহলে তো রোজ সেই একই জিনিস খেতে হবে, আমার অন্য কারো রান্নার ভালো লাগে না। সেই জন্য ওর ওর জন্য একটুখানি ফ্রাইড রাইস, আর মানে ওর জন্য না ঠিক ওর নাম করে হলো, কিন্তু আমরা খেলাম সবাই। তো কাল রাত্রিবেলা এটা বানিয়েছিলাম, বানানোর পরে আমি প্রথমে চিকেনটা করে নিয়ে তারপরে এখানে ভাত বসিয়ে দিলাম। ফ্রাইড রাইসের জন্য চালটা ভেজানোই ছিল, চালটা ভালো করে ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হয়ে গেলে তখন সবজিগুলো ভেজে একসঙ্গে সব মিক্সড করে দিলাম। আর অনেকজনের ওপরেই বেশ কয়েকদিন ধরে বেশ কিছু অভিযোগ ছিল, কিন্তু সেগুলো আর প্রকাশ করিনি। কোনো দিন আর প্রকাশ না করারও ইচ্ছা। নতুন একটা বছর আসুক, সবার জন্য সুখ সমৃদ্ধি নিয়ে আসুক, আমার জন্যও আসুক বা না আসুক, কিন্তু কারোর প্রতি যে রাগ, অভিমান বা অভিযোগ সেগুলো আর মনে মনেই রেখে দেবো, কাউকে আর জানতেই দেবো না। মনস্থির করে নিয়েছি, যদিও তোমাদের সামনে বলে নিয়েছি, বলে ফেলছি, কিন্তু মনে মনে স্থির করে নিয়েছি কাউকে কোনো বিষয়ে আর একবারের বেশি দুবার বলবো না। যে যে ভালো বুঝবে সেভাবেই চলবে, কারণ মানুষ শুধু স্বার্থেই সবাইকে ব্যবহার করে। অনেক দেখলাম ঘরের মধ্যে অনেকগুলো লোক থাকা তো সত্ত্বেও, মানে এই বাড়িতে আমি যে বাড়িতে রয়েছি এই বাড়িতে বেশ কয়েকজন আমরা একসঙ্গেই বাস করি। আমরা তো পাঁচজন রয়েছি, সঙ্গে একই বাড়ির মধ্যে কাকিমা রয়েছে, কাকু রয়েছে, ভাই রয়েছে। তারপরেও না নিজেকে মাঝে মধ্যে এত একা একা লাগে, ভীষণ একা বোধ করি। সেজন্য মনটা খুব চঞ্চল হয়ে রয়েছে, এমনই চঞ্চল হয়ে রয়েছে মনে হচ্ছে যে কোথাও দূরে গিয়ে বেশ কিছুটা সময় একা বসে একটু নিজের মনে কিছু ভাবলে হয়তো মনটা শান্ত হবে। আমি তাই আরও বাইরে যেতে চাই, সেই কথাটাই ওকে বারবার করে বলছিলাম, কিন্তু প্রথম দিকে বুঝতে চাইছিল না। তারপর জানি না কী হলো, কাল সন্ধ্যাবেলায় সে হঠাৎ বলল, তুমি যাবে? চলে যাও, আমার মনে হচ্ছে তুমি গেলেই ভালো হবে, যতক্ষণ না যাবে ততক্ষণ তুমি এভাবে গুমড়িয়ে থাকবে। সেজন্য সে নিজের থেকেই পারমিশন দিল যাবার। আর তারপর থেকে আমি পুরো চনমনে শরীর আর চনমনে মন নিয়ে পুরো দমে কাজ করে নিজেকে ফ্রেশ করে তুলেছি। মন মেজাজ পুরোটাই ফ্রেশ হয়ে গেছে, এখন শুধু যাবার অপেক্ষা। চারিপাশটা দেখে শুনে না, চারিদিক মানে পরিবেশ, পরিচিত লোকজন, এদের ব্যবহার দেখে শুনে নিজে বড্ড ক্লান্ত হয়ে উঠেছি। সত্যিই যেন আর কাউকে সহ্য করা যায় না। কেউ কোনো অন্যায় করলে এটাই মনে হয় যে আর কোনো তর্কে যাব না, তাকে ছেড়েই দেবো, তাকে নিজের মতো করে ছেড়ে দেবো যে তুই বোঝ, তুই যখন বুঝবি যে এটা ঠিক করিসনি তখন চাইলে ফিরে আসবি, আমার দরজা সবসময় খোলা তোদের জন্য। আমি না বারবার স্নেহের কাছে ঠকেছি, আর আমি এর পরের বার কতবার ঠকেছি সেটা আর আমি প্রকাশ করলাম না। তবে আমি এর পরের বার আর কোনো সম্পর্কের কাছে ঠকতে চাই না। আমি দেখেছি যাকে যত স্নেহ করেছি সে ততটাই অন্যায় করেছে আমার সঙ্গে। আর আমি জানি ভিডিওগুলো তারাও দেখে যারা এই অন্যায়গুলো আমার সঙ্গে করেছে। আর তাদের একটা কথাই বলবো, যে আমি যে স্নেহ করেছিলাম সেই স্নেহের মূল্য তো তোরা কেউ আমাকে দিলি না, সঙ্গে আমাকে যেভাবে ঠকিয়েছিস তার দাম তোরা একদিন দিবি। এটা আমার অভিশাপ না, অভিশাপ লাগবেও না, কারণ তোদের আমি যথেষ্ট স্নেহ করি। তবে তোরা যে অন্যায়গুলো করলি এগুলো অন্যভাবে উঠবে। তোদের তোদেরকেও কেউ একজন কেউ একজন এসে তোদেরকে ঠিক এইভাবেই ঠকাবে, এইভাবেই তোদেরকে কষ্ট দেবে। তখন হাড়ে হাড়ে টের পাবি, বুঝবি যে আমি কথাগুলো একটাও খারাপ বলিনি, একটা ভুল কথাও কোনোদিন বলিনি। তোরা সেদিনই বুঝবি। আর তোরা যে অন্যায়গুলো করেছিলি এগুলো সম্পূর্ণই বিনা কারণে। আমি কখনো চাইনি তোদের থেকে কোনো দিন এরকম আশা করিনি। তো আজকের ভিডিও আর বাড়াবো না, আজ এই পর্যন্তই থাক। আমাকে যেতে হবে, আমাকে বেরোতে হবে, আমি গুছিয়ে নিই আমার মতো করে। হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। আজ এই পর্যন্ত, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার দিনগুলো এদের দিয়ে শুরু করি আর এদের দিয়ে শেষ। এরাই আমার সঙ্গী, বাড়ির লোকগুলো ছাড়াও এরা আপনজন হয়ে উঠেছে। তাই এদের থেকে বেশি আর কাউকে নিয়ে আপাতত কাউকে নিয়ে ভাবছি না। কারোর প্রতি আর মায়া নেই, কারোর প্রতি আর সেই স্নেহ নেই, টান নেই, হয়তো রয়ে গেছে মনের কোণে, কিন্তু কাউ কারো কাছে প্রকাশ করতে যাব না। তো এরা ভালো থাক, এরা সুস্থ থাক। একজন অসুস্থ হয়ে পড়েছে, কালকে একজন প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়েছে, তার জন্য ডাক্তার ডাকা হয়েছে, ডাক্তারবাবু আসবেন, চিকিৎসা করবেন। এরা ভালো থাক, এটুকুই চাই, এর বাইরে আর কোনো চাওয়া নেই। এরা ভালো থাক, সুস্থ থাক, এরা বড় হোক, এরা খুব ভালো থাক। আমি যতক্ষণ পারবো, আমার হাঁড়িতে যতক্ষণ চাল থাকবে আমি এদের খেতে দেব। তাতে আমার সঙ্গে পাড়া প্রতিবেশীর অশান্তি হোক, অসুবিধা হোক, কিন্তু এরা ভালো থাক, এটুকুই চাই। আমার সন্তান যেমন বিকেলবেলা খেলতে ভালোবাসে, ওরাও ওদের মধ্যে খেলা করতে ভীষণ ভালোবাসে। আমার বাড়িতে মাটি রয়েছে, তোলা মাটি, সেখানে ওরা গর্ত খুঁড়েছে, খুঁড়ে এখানে কিছু একটা খোঁজার চেষ্টা চলছে। আর <laughs> সেই মুহূর্তটাই আমি ক্যামেরাবন্দি করলাম। তো আজকের ভিডিও আর বাড়াবো না, অনেক লম্বা হয়ে গেল। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই আগামী একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।